আমার এই ছোট্ট মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. এখন চলে এসেছি নন্দনে। আমার দিদির মুখে শুনলাম নন্দনে খুব ভালো একটা ফিল্ম রিলিজ করেছে, তাই আমি আর আমার দিদি ফিল্মটা দেখতে চলে এসেছি। এখানে আমি আবার দিদির ছবি তুলতে গিয়ে ভিডিওই করে ফেলেছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, নন্দনের বাইরে কিছু না খেয়ে সোজা হাতিবাগানে চলে এসেছি। হাতিবাগানে এসে একটা ছোট্ট দোকান থেকে এগ চাউমিন অর্ডার করে নিয়েছি। ছোট্ট দোকানের হিসাবে চাউমিনের টেস্টটা অসাধারণ ছিল। দেখো, আমি তো সব কিছুতেই এক্সট্রা পাকামি করতে বেশি পছন্দ করি, এখানে বেশি পাকামি করতে গিয়ে চাউমিনটা ফেলেই দিচ্ছিলাম। তারপর দিদিকে না বলেই ওকে ভিডিওতে লুকিয়ে লুকিয়ে নিয়ে নিলাম। জানি দেখলে বকুনি খাবো, ও ঠিক আছে। দোকান থেকে বেরিয়েই চোখে পড়ে গেল এই ব্যাগের দোকান। এক একটা ব্যাগের যা কালেকশান দেখলাম, না দাঁড়িয়ে আর থাকতেই পারলাম না। যেটাই দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে দোকানটাকে উঠিয়ে নিয়ে চলে আসি। তারপর আমার দিদির দরকারে একটা এরকম টাইপের ব্যাগ কিনে নিল, আর আমি দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম।